আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে একটি callingbell তিন জায়গা থেকে অর্থাৎ তিন স্থান থেকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় বা চালানো যায়। callingbell সাধারণত কোথায় ব্যবহার করা হয়? হোটেলে, কনফারেন্স রুম, অফিস ইত্যাদি। কিন্তু callingbell থাকবে একটা, দুই থেকে তিন জায়গা বা একাধিক জায়গা থেকে, যাতে একাধিক কক্ষ থেকে যাতে নিয়ন্ত্রণ করা যায়। আমরা কিন্তু আজকে এটা শিখব। তো এইটা কানেকশন করার আগে আমাদেরকে আজকে আগে ডায়াগ্রাম শিখতে হবে। যদি আমরা ডায়াগ্রাম শিখতে পারি তাহলে আমাদের কিন্তু আর ভুল হবে না। তাহলে আমরা প্রথমে আগে ডায়াগ্রামটা লক্ষ্য করি, এখানে ডায়াগ্রামটা কিভাবে তৈরি হয়েছে। তো এটা করতে হলে আমাদের কি কি প্রয়োজন? আমাদের এক নম্বরে কি লাগতেছে? প্রথমে তিনটি কি লাগতেছে? বাল্ব। কত ওয়াটে দিতে পারো? একশো ওয়াট। মনে করো যে একশো ওয়াটের তিনটা বাল্ব নিলা। তারপরে নিতে হবে তিনটি সুইচ, ঠিক আছে, পুশ সুইচ অবশ্য, ঠিক আছে। এরপরে নিতে হবে কি তিন পিস হোল্ডার। এখন প্যান্ডেন্ট হোল্ডার নিতে পারো, ব্যাটেন হোল্ডার নিতে পারো, তবে batten holder safe. Batten holder, batten holder কয়টা? তিনটে ব্যাটেন হোল্ডার। চার নাম্বার আসছে কি প্রয়োজনীয়, প্রয়োজনীয় কি তার আমরা কি নিলাম, এবং একটি পাঁচ নাম্বারে নেব কি একটি callingbell. কলম লিখছে না কেন? একটি callingbell. কয়টা জিনিস নিলাম? পাঁচটা। তিনটা বাল্ব একশো ওয়াটের, তিনটি সুইচ মানে পুশ সুইচ, callingbell বা বেল পুশ যাকে বলা হয়। এরপর নিলাম কি তিন পিস ব্যাটেন হোল্ডার। তারপর নিলাম প্রয়োজনীয় তার, আমার যতটুক তার প্রয়োজন। এরপরে হলো আমার callingbell. এখন কলিং বেলের কিন্তু ওয়াট আছে, কত ওয়াট তো আপনি কিনবেন, ছোট বড় মাঝারি। আপনার যদি বেশি অনেক বেশি শব্দের প্রয়োজন হয় তাহলে একটু বড় সাইজের কিনবেন, যদি সাধারণ মাঝারি হয় মাঝারি সাইজের কিনবেন। এটা কিন্তু অ্যানালগ এবং ডিজিটাল দুই ধরনের পাওয়া যায়। তা আমরা এখানে যেটা নিচ্ছি সেটা কি? এটা কিন্তু অ্যানালগ, ঠিক আছে। আর অন্যান্যগুলো আছে যেগুলো হলো ডিজিটাল। ডিজিটাল গুলোর মধ্যে কি থাকে? বিভিন্ন ধরনের রিংটোন থাকছে। একটা চাপ দিলে এক এক ধরনের রিংটোন আসবে, আর এটার মধ্যে আমরা যতই চাপ দেই এক ধরনের কি বাজবে। তাহলে ডায়াগ্রামটা এখন কিভাবে হবে? ওইটা রিমোটের সাহায্যেও চলে, বেল সুইচের সাহায্যেও চলে। আপনি যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে করতে পারেন। মূলত আপনাকে কানেকশন শেখা। তো ওইটার কানেকশন কিন্তু সহজ, তার দুইটা বের করাই থাকে, দুইটা তার বের করাই থাকে, সিরিজে শুধু লাগাই দিবেন আর সুইচ লাগাই দিবেন। তো এইখানে কিন্তু কানেকশন আপনাকে শিখতে হবে। তো কানেকশন দেখেন এখানে কি করছে, তিনটা বাল্ব নিচ্ছে একশো ওয়াটের, মনে করেন তিনটা, একটা দুইটা তিনটা বাল্ব নিলেন। আর এটা কি?
এটা হলো একটা কি callingbell. তো এখানে আমরা নিউট্রাল ফেজ হিসাবে কি দুইটা লাইন ব্যবহার করছি না? এটাকে যদি আমরা নিউট্রাল ব্যবহার করি তাহলে এটা কি কি ব্যবহার করতে হবে? লাইন ব্যবহার করতে হবে। তাহলে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই আমরা দিচ্ছি। তো সর্বপ্রথমে আমাদের কি আসছে, এই যে তিনটা সুইচ, এটা কি একটি বেলপুশ সুইচ, এটা একটা বেলপুশ সুইচ, এটা একটা বেলপুশ সুইচ। এই তিনটা বেলপুশ সুইচ যা লাগছে তিনটা বাল্বের এক প্রান্ত করে, তিনটা সুইচে কিন্তু তিনটা বাল্বের এক প্রান্ত করে লাগছে। আর এক প্রান্ত থেকে বেরিয়ে কোথায় গেছে? নিউট্রাল। আর এক প্রান্ত কোথায় গেল? ফেজ। আমরা এটা ফেজ দিছি না, ফেজে চলে গেল। তাহলে এটা ফেজ। নিউট্রাল তো আমরা নিচেরটা দিছি, নিউট্রাল নিচেরটা দিছি। তাহলে সুইচ আমরা ফেজে ব্যবহার করছি। আমাদেরকে সবসময় ফেজ ব্যবহার করতে কোথায়, যেটা সুইচ মানে অন অফ করব, সেখানে আমাদের ফেজ ব্যবহার করতে হবে। তাহলে আমরা তিনটাই কিন্তু এখানে কি ব্যবহার করছি? ফেজ ব্যবহার করছি। তাহলে এক প্রান্ত সুইচ থেকে ফেজ আসলো, এই বাল্বের মাধ্যমে হয়ে আরেক প্রান্ত এখানে ফেজ হয়ে তিনটা ফেজ কি হলো, একত্রে সংযোগ হলো। আর এই নিউট্রাল লাইনটা কি হলো, সরাসরি এই কলিং বেলের সাথে চলে গেল। তো ডায়াগ্রাম কিন্তু আমাদের কি সংযোগ হয়ে গেল। তো এখন যদি আমরা একটা একটা করে দেখাই, আপনাদের মধ্যে থেকে একজন লাইন দেন তো দেখি, দেখেন তো আমাদের কি কিভাবে করছেন। দেন একজন ওঠেন, হ্যাঁ একজন যান, লাইন দেন, হ্যাঁ এটা তো লাইন আছে, লাইন দেন। হ্যাঁ সুইচের নিচে হাত দিবেন না, উপর থেকে চাপ দেন, চাপ দেন, উপর থেকে চাপ দেন। হ্যাঁ কিভাবে করছেন দেখেন, চাপ দেন, জ্বলছে। আচ্ছা এটা হলো একটা গেল, তারপর পরেরটা জ্বলছে, তারপরেরটা। তাহলে আমরা কি বুঝলাম যে একটা কলিং বেলকে তিনটা জায়গা থেকে আমরা নিয়ন্ত্রণ করছি। এটা কিন্তু এক জায়গায় দেখানো হয়েছে, কিন্তু তিনটা সুইচ যদি আমরা তিন জায়গায় লাগাই, লাগাইতে পারবো না। এটা কি সংযোগ হয়েছে আমাকে বলেন তো? এটা কিন্তু সম্পূর্ণটা সিরিজ সংযোগ হয়েছে, সবগুলা সিরিজ সংযোগ। এই যে সুইচ থেকে বাল্ব, এটা কি সংযোগ হয়েছে? সিরিজ সংযোগ। এই সুইচ থেকে এই বাল্ব কি সংযোগ হয়েছে? সিরিজ সংযোগ হয়েছে। এটাও সিরিজ সংযোগ হয়েছে। সিরিজ সংযোগ হইয়া এই তিনটারই একসঙ্গে একটা ফেজ দাঁড়াইছে। একটা ফেজেই কিন্তু এটা গেছে, ফেজটাই কিন্তু তিনটার মধ্যে একসঙ্গে সিরিজ হয়ে এক জায়গায় জড়ো হয়েছে, এক জায়গায় জড়ো হয়ে এই কলিং বেলের এই প্রান্তে সংযোগ হয়েছে, আর নিউট্রালটা কিন্তু সরাসরি চলে গেছে। এখন একটা কথা বলা যায় যে আমরা যদি কাল এই সুইচের মধ্যে নিউট্রাল দেই, দিতে পারবেন, কিন্তু নিয়ম নাই। অর্থাৎ আপনি সুইচ বন্ধ করা মানে কি, আপনি সকল বিদ্যুৎ বন্ধ করা। যদি ভুল ক্রমে নিউট্রালের মধ্যে সুইচ দেন, তাহলে সুইচ বন্ধ করার পরেও তো লাইন থাকবে, আর যখন লাইন থাকবে তখন ধরলে কি হবে, শর্ট করবে না। এজন্য ভুলেও কখনো সুইচ বাদে নিউট্রাল আলাদা দিবেন, সুইচের মধ্যে সবসময় কি দিবেন? ফেজ দিবেন। তাহলে আমরা কি শিখছি আজকে? হুজুর বলেন তো আপনি কি শিখলেন?
আজকে আমরা শিখলাম একটি callingbell কিভাবে একাধিক জায়গা থেকে নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ আমরা একটি কলিং বেলকে তিন জায়গা থেকে নিয়ন্ত্রণ করার যে লাইন, সেই লাইনটা আমরা শিখছি।
লাইনের সংযোগটা কিভাবে হয়েছে? সিরিজে হয়েছে না প্যারালাল হয়েছে?
হ্যাঁ, লাইনের প্রত্যেকটা সংযোগে আমরা সিরিজ লাইনের মাধ্যমে লাইন দিয়েছি, সিরিজ লাইনের মাধ্যমে আমরা সংযোগ দিয়েছি।
প্রত্যেকটা লাইনে সিরিজ লাইনে সংযোগ হয়েছে। তাহলে কি আপনি করতে পারবেন এই লাইনটা?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আর কেউ বলতে পারবেন যে এই লাইনটা কিভাবে সহজে বুঝছেন, এরকম করতে পারবেন? কেউ আছেন? আপনি বলেন তো লাইনটা কিভাবে করছেন আপনারা, দেখেন তো।
এই লাইনটা মূলত হয়েছে একটা সিরিজ লাইন, এটা হলো একটা কলিং বেলের, যেটা তিনটা রুম থেকে আলাদা আলাদা জায়গা থেকে তিনটা লোক নিয়ন্ত্রণ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা সুইচ মানে একটা callingbell তিনটা লোক নিয়ন্ত্রণ করবে তিনটা রুম থেকে।
আচ্ছা আচ্ছা
যেটা আমরা কিভাবে এটা প্র্যাকটিক্যাল আমরা এখানে এখন তৈরি করে এটা আমরা দেখলাম আমাদের চোখের সামনে, যেটা সিরিজ লাইনের মাধ্যমে কলিং বেলটা এখানে আপনার সংযোগ করা হয়েছে।
আচ্ছা, সুন্দর, খুব সুন্দর হয়েছে। অতএব আপনারা এই কাজটা শিখছেন মানে খুব একটা ভালো কাজ করছেন। তার কারণ হলো আজকাল অনেক ক্ষেত্রেই যে বিভিন্ন অফিসে বা হোটেল রেস্তোরাঁয় কিন্তু কলিং বেলগুলা ব্যবহার হয়। তবে এই ধরনের কলিং বেলগুলো এখন কম ব্যবহার হয়, এগুলো সাধারণত হোটেলে ব্যবহার করা হয়। আর অফিসে বিভিন্ন প্রতিষ্ঠানে সাধারণত ডিজিটাল কলিং বেলগুলা ব্যবহার করা হয়। তাহলে আমরা কি বুঝতে পারছি ডায়াগ্রামটা বুঝছি? এই ডায়াগ্রামটা বুঝলে কিন্তু আমরা করতে পারবো খুব সহজে। আর ডায়াগ্রামটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরপাক খাবে যে আসলে কিভাবে লাইনগুলা দিব। ঠিক আছে? তো দর্শক দূর থেকে যারা দেখছেন, আমাদের House Wiring এর ক্লাসে একটি কলিং বেলকে কিভাবে তিন স্থান থেকে নিয়ন্ত্রণ করা যায় আজকে আমরা এটাই শিখাইলাম। যদি আপনারা House Wiring এর বা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজ শিখতে চান তাহলে অবশ্যই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন। এখানে মানসম্মত পরিবেশে আমরা অতি সুলভে এবং সহজে ছাত্রদেরকে ওয়ারিং এর এবং বিভিন্ন কাজ শিখিয়ে থাকি। খুদা হাফেজ।